প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ live অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য। আপনারা সামনে দেখুন নতুন বছর আসতে চলেছে আর কিছুদিন পরেই। এই নতুন বছরটা আপনাদের ভালোভাবে যাক, কাটুক, সুস্থ থাকুন, পরিবারকে নিয়ে আনন্দে থাকুন, এই কামনা করি আমার ইষ্টদেবের কাছে। যাই হোক, আজকের এই অনুষ্ঠানে আমরা একসাথে জানার চেষ্টা করব যে ধরুন এই পৌষ মাস চলাকালীন এমন বিশেষ ৬টি জিনিস রয়েছে, সেগুলো কিন্তু দান হিসাবে কাউকে দিতে নেই, শাস্ত্রে নিষেধ রয়েছে। সেই বিষয়টা নিয়েই জানবো। দেখুন, ভুলবশত যদি আপনারা এই জিনিসগুলি কাউকে ধরুন দান করে দেন, তাহলে কিন্তু অর্থনৈতিক সমস্যায় বা বলতে পারি দারিদ্রতা আপনাদের জীবনে কিন্তু নেমে আসতে পারে। আমি অনুরোধ করব ধৈর্য ধরে আজকের এই অনুষ্ঠানটির শেষ পর্যন্ত থাকুন। আশা করছি বিষয়গুলি ভালো লাগবে জেনে, এবং অনুষ্ঠানটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে নিজেদের কমেন্টগুলো করে দিবেন এবং চ্যানেলটি আবার সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, আমাদের সনাতন ধর্মে কি বলা হয়েছে। সনাতন ধর্মে দান ধর্মের উপর আর কোনো ধর্মই নেই, এবং দান ধর্ম করা অত্যন্ত একটা কিন্তু পুণ্যের কাজ। তার সাথে এমনটাও বলা হয়েছে, অনেক সময় ধরুন যে দানের কারণে নিজের পরিবারের ক্ষতি হয়, পরিবারের ধরুন অকল্যাণ হয়, সেই দান কিন্তু করা কখনই আমাদের উচিত নয়। যাই হোক, কোন কোন জিনিসগুলো আপনারা এই পৌষ মাস চলাকালীন কাউকে দিবেন না, সেগুলি আমি একে একে আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। নাম্বার 1, দেখুন এই পৌষ মাস চলাকালীন রান্নায় ব্যবহার করা হয় দেখবেন গোটা সর্ষে, সেটি কিন্তু কাউকে দেয়া উচিত নয়। অনেক সময় কি হয় দেখুন, পাড়া প্রতিবেশী হোক বা আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবী, তারা হয়তো রান্নার ক্ষেত্রে এটি অনেক সময় কিন্তু আমাদের কাছে চাইতে চলে আসে। সেক্ষেত্রে বিষয়টা একটু মাথায় রাখবেন, গোটা সর্ষে পৌষ মাস চলাকালীন যেই হোক, আপনার নিকটবর্তী আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবী যেই হোক, এই জিনিসটা কাউকে দিবেন না, গোটা সর্ষে কাউকে দিবেন না। নাম্বার 2, আতপ চাল। দেখুন শাস্ত্র কি বলছে। শাস্ত্র বলছে চাল হলো মা লক্ষ্মীর স্বল্পা, আর এই পৌষ মাস বা মা লক্ষ্মীর অতি প্রিয় মাস এই পৌষ মাস। তাই এই লক্ষ্মী মাসে যদি আপনি ধরুন চাল কাউকে দান হিসাবে দেন, তাহলে এমনটা বিশ্বাস করা হয় যে আপনি কোথাও না কোথাও নিজে হাতেই নিজের ঘরের লক্ষ্মীকে অন্যত্র পাঠিয়ে দিচ্ছেন বা অপরের ঘরে পাঠিয়ে দিচ্ছেন। তাই আপনার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবী বা পাড়া প্রতিবেশী কেউ হয়তো যদি আপনার কাছে ধরুন চাল ধার স্বরূপও চাইতে আসে, তাকে বরং অর্থ দিয়ে সাহায্য করে দিন। কিন্তু কি মানে রান্নাঘর থেকে চাল কোনো মতেই আপনারা কিন্তু বার করবেন না। এতে মা লক্ষ্মী অসন্তুষ্ট হন, রাগান্বিত হন। আর আমরা জানি যে মা লক্ষ্মী রাগান্বিত হলে পরিবারে দারিদ্রতা বলুন নেমে আসে, পরিবারে অলক্ষ্মীর বাস হয়। তাই এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। পৌষ মাসে নিজের রান্নাঘর থেকে কোনো মতেই আপনারা কিন্তু ওই চাল শেষ হতে দিবেন না। চাল শেষ হওয়ার মুখে তার আগেই চাল কিন্তু ঘরে এনে নিজের রান্নাঘরে মজুত রাখার চেষ্টা করবেন। নাম্বার 3, টাকা পয়সা কাউকে ধার দিয়া। দেখুন, কোনো এমার্জেন্সি কারণ হোক, কেউ ধরুন হসপিটালাইজড হয়েছে, কারোর খুবই টাকার প্রয়োজন, সেক্ষেত্রে আপনারা টাকা পয়সা এই পৌষ মাস চলাকালীন অবশ্যই দিয়ে সাহায্য করতে পারেন, তাতে কোনোই সমস্যা নেই। কিন্তু ধরুন মানে অযথা পকেট থেকে টাকা পয়সা বার করে দেয়া এই পৌষ মাস চলাকালীন কিন্তু করবেন না। শুধু পৌষ মাসই কেন, কোনো মাসেই করা উচিত নয়। টাকার একটা আমাদের জীবনে গুরুত্ব রয়েছে, টাকার একটা ভ্যালুয়েশন আছে। এই টাকা ছাড়া আজকের দিনে একটা পদক্ষেপ কিন্তু আপনি বাইরে ফেলতে পারবেন না। টাকাটা খুব ভাইটাল জিনিস। এবং আমরা এটাও জানি, দেখুন, টাকা পয়সা, অর্থ, বৈভব, অর্নামেন্টস, এগুলো কিন্তু প্রত্যেকটাই মা লক্ষ্মীর প্রতীক হিসাবেই আমরা কিন্তু জেনে থাকি। যারা টাকাকে সঠিক কাজে ব্যবহার করতে পারেন, অর্থকে ঠিকঠাকভাবে সম্মান দিতে পারেন, তাদের কাছে কিন্তু স্বয়ং মা লক্ষ্মী নিজে এসে ধরা দেন। আর আজকের দিনকাল একটা এমন ধরুন পড়ে গেছে, যেখানে আপনি অর্থ দিয়ে দেখবেন যাকে সাহায্য করতে পারবেন তার কাছেই ভালো, আর যাকে সাহায্য করতে পারবেন না তার কাছেই কিন্তু খারাপ। দেখবেন টাকার কারণেই, টাকা পয়সার কারণেই মনোমালিন্যের সৃষ্টি হয়ে যায়, আত্মীয় পরিজনদের সঙ্গে মতবিরোধ হয়ে যায়, সম্পর্কগুলো আস্তে আস্তে খারাপ হয়ে যায়। একমাত্র কি কারণে? অর্থের কারণে। আপনি ধরুন অসময়ে টাকা দিয়েছেন কাউকে, কিন্তু যখন টাকা নিবার সময় ঠিক আছে, কিন্তু যখন আপনি কারোর কাছ থেকে টাকাটা চেয়ে নেবেন যে আমার টাকার প্রয়োজন, এবার টাকাটা ফেরত দেওয়া হোক, তখনই দেখবেন একটা মনোমালিন্য কিন্তু সৃষ্টি হয়ে যায়, সম্পর্কের মধ্যে ফাটল ধরে যায়। তাই আমি আপনাদেরকে অবশ্যই অনুরোধ করব যে খুব একটা ভ্যালিড রিজন ছাড়া অর্থ কাউকে আপনারা ধার হিসাবে দিবেন না, কারো কাছ থেকে ধার হিসাবে নেবেনও না, বা নিজের ঘরের লক্ষ্মীকে অন্যকে মানে অন্যত্রে পাঠিয়ে দিবেন না অর্থ দিয়ে। বিষয়টি একটু মাথায় রাখবেন।
নাম্বার 4, দেখুন শাস্ত্র অনুসারে প্রদীপ, শঙ্খ, চন্দনপিড়ি, এছাড়াও তামা, পিতল, লোহা, বিশুদ্ধ ধাতু, অর্নামেন্টস, এগুলোর মধ্যে পজিটিভ এনার্জি বা যেগুলো ধরুন বিশুদ্ধ ধাতু, পজিটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে কিন্তু বিদ্যমান থাকে। কারণ দেখবেন এগুলো আমরা ঠাকুরের কাজে ব্যবহার করে থাকি, তাই তো? তাই শাস্ত্র কি বলছে, শাস্ত্র অনুসারে এইসব ধাতব জিনিসগুলো পৌষ মাস চলাকালীন কাউকে ব্যবহার করতে দেওয়া উচিত নয় বা দান করতে দেওয়া উচিত নয়, দান করে দেওয়াটা উচিত নয়। এর ফলে কি হয়, ঘরের ইতিবাচক শক্তিটা বাইরে কিন্তু বেরিয়ে যায় দেখবেন, এবং নেগেটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে ঘরে তৈরি হয়ে যায়। কারণ প্রত্যেক ঠাকুরের যেসব কাজে ব্যবহার করা হয় জিনিসগুলো, এগুলোর মধ্যে অত্যন্ত পরিমাণে পজিটিভ এনার্জি কিন্তু থাকে। তাই এই বিষয়টা কিন্তু লক্ষণীয়। তাই যেসব উপাদানগুলো ধরুন বা ইকুইপমেন্টগুলো আমরা ঈশ্বরের সেবায় ব্যবহার করে থাকি, সেগুলো কিন্তু পৌষ মাস চলাকালীন গৃহ থেকে বার করবেন না। এটা কিন্তু মানে আপনাদের জন্যই ভালো, এটা সংসারের জন্য উন্নত। যাই হোক, নাম্বার 5, লবণ। দেখুন, লবণ হলো মা লক্ষ্মীর স্বরূপা, তাই শাস্ত্র মতে নিষেধ রয়েছে এই লবণ কিন্তু কখনোই পৌষ মাস চলাকালীন গৃহ থেকে বার করতে নেই বা কাউকে দান করতে নেই। বিশেষ করে দেখবেন সন্ধ্যার সময় যদি কেউ আপনার কাছে ধরুন লবণ চাইতে আসে, তাহলে কখনোই কিন্তু আপনি দিবেন না। যদি এর অন্যথা করেন তাহলে কিন্তু জীবনে সমস্যা নেমে আসতে পারে। কিরকম সমস্যা? অ্যাজ পার বাস্তুশাস্ত্র বলছে সন্ধ্যার পর লবণ দিলে, আপনার রান্নাঘর থেকে লবণ যদি আপনি কাউকে বার করে দেন, সন্ধ্যার সময় দিয়ে দেন, কি হয়? পরিবারে অপচয় বৃদ্ধি পায়, মানে অতিরিক্ত খরচ পরিবারে দেখতে পাওয়া যায়, পারিবারিক অশান্তি লক্ষণীয় হয়, বিভিন্ন রকম অর্থনৈতিক সমস্যাগুলো তো আছেই, সেগুলো কিন্তু আপনাকে ঘিরে ধরতে পারে। তাই আমি আপনাদেরকে একটু মানে বিষয়টা বলবো ক্লিয়ার করে, লবণ কোনো মতেই ঘর থেকে কিন্তু বার করবেন না, নিজের ভালোর জন্য, নিজের পরিবারের ভালোর জন্য। এরপর আপনাদেরকে আমি নাম্বার 6 যে পয়েন্টটি বলবো মন দিয়ে শুনুন। দেখুন, এই পৌষ মাস চলাকালীন আপনারা কিন্তু পুরনো ঝাড়ু, এই বিষয়টা কিন্তু আমি বলছি 90% মানুষ জানে না, এই ভুলটা কিন্তু করেই ফেলে। কিন্তু বাস্তুশাস্ত্রতে নিষেধ রয়েছে যে এমনটা করতে নেই। কি করতে নেই? পৌষ মাস চলাকালীন ভুল করেও আপনারা পুরনো বা খুব নষ্ট হয়ে যাওয়া ঝাড়ু, ব্যবহার হয়ে গেছে ঝাড়ুটা অনেকদিন নষ্ট হয়ে ঘরে পড়ে রয়েছে, পৌষ মাসে কিন্তু কখনোই ঝাড়ু ঘর থেকে বার করতে নেই। শাস্ত্রে একটা প্রবাদ রয়েছে, পৌষ মাসে ঘর থেকে কুকুর বিড়াল পর্যন্ত তাড়িয়ে দিতে নেই।
তাই আপনার ঘরে যদি পৌষ মাসে কেউ অতিথি আসে, তাদেরকে যেরকম আপনি কখনোই ভুল করেও চলে যেতে বলবেন না, তাদেরকে আদর যত্ন করবেন, কারণ অতিথি হলো দেবতুল্য, দেবতার স্বরূপ হচ্ছে অতিথি দেব ভব। কেন বলা হয়? কারণ অতিথির রূপেই দেবতারা কিন্তু ঘরে আসেন, তাই যথাযথ সম্মান দিবেন। তেমনি ঠিক ঝাড়ু, এই ঝাড়ু হচ্ছে মা লক্ষ্মীর স্বল্পা। এই ঝাড়ুকে আপনারা পৌষ মাস চলাকালীন ভুল করেও কিন্তু বাইরে কোথাও ফেলে দিয়ে আসবেন না, একদম না। পৌষ মাসটা একটু অপেক্ষা করে যাবেন এবং যদি আপনার ঘরের মানে ব্যবহৃত ঝাড়ু কেউ চাইতে আসে, ব্যবহার করতে দিবেন না, তাকে দিবেন না, তাকে স্পষ্টতই না করে দিবেন যে না, ঘরের ব্যবহার করা ঝাড়ু আমি আপনাদেরকে ব্যবহার করতে দিতে পারি না, এটা অসুবিধা আছে। বরং আমার এই ভিডিওটা তাদেরকে দেখাবেন, তাদেরকে বলবেন, কিন্তু কি দিবেন না ব্যবহার করতে। শাস্ত্র মতে তাই বিষয়টি একটু মাথায় রাখবেন। দেখুন, নূতন ঝাড়ু আপনারা কিন্তু এই পৌষ মাসে গৃহে ক্রয় করে নিয়ে আসতেই পারেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু নিজের ঘর থেকে পুরনো ঝাড়ু বা নষ্ট হয়ে যাওয়া ঝাড়ু কোনো মতেই ঘরের বাইরে বার করবেন না। প্রচন্ড পরিমাণে বাস্তু দোষ লেগে যায় এতে, এবং মা লক্ষ্মী অত্যন্ত এতে রুষ্ট হন। কারণ ঝাড়ু হলো মা লক্ষ্মীর স্বল্পা। আর আপনি যদি ঘর থেকে ঝাড়ু কাউকে দিয়ে দেন বা পুরনো ঝাড়ু ঘর থেকে বাইরে কোথাও ফেলে দিন, তাহলে কি হবে? তাহলে এটাই যে আপনি নিজের হাতেই নিজের ঘরের লক্ষ্মীকে বাইরে পাঠিয়ে দিচ্ছেন, আপনারা নিজেরাই লক্ষ্মীহীন হয়ে পড়বেন। তাই ধরুন এই যে ছটা বিষয় আপনাদেরকে বললাম, একটু মাথায় রাখবেন, পরিবারের মঙ্গল হবে এতে এবং কি আপনারাই ভালো থাকবেন। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি আমি আর দীর্ঘায়িত করব না, ভিডিওটি এখানে শেষ করব। ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকেই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি ঈশ্বরের কাছে। যাই হোক, live চ্যাটে কজন আছেন একটু দেখে নিই আমরা। আচ্ছা, মিনি মন্ডল আছেন, ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আচ্ছা, ফারহান বিডি ব্লগ আছেন, আমার বাড়ি সবসময় ঝামেলা লেগেই থাকে, কি করবো? আচ্ছা, আপনারা যারা আমাকে comment করছেন, যাদের যা সমস্যা রয়েছে সেগুলো একটু লাইভটা শেষ হয়ে যাওয়ার পর আপনারা কিন্তু comment করবেন ভিডিওর নিচে। আমি আপনাদের প্রত্যেকটা comment দেখব এবং কি সলিউশন রয়েছে, কি সমাধান রয়েছে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। যাই হোক, আজকের আর ভিডিওটি বড় করছি না, আজকের জন্য বিদায় নিচ্ছি। আবার দেখা হবে এরকমই কোনো একটি অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।